চলচ্চিত্র শিল্পী সমিতি শিল্পীদের কি কাজে লাগে জানতে চান নায়িকা বর্ষা। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নিয়ে প্রতিদিনই নতুন নতুন খবর। নির্বাচন হওয়ার পরও এই সমিতি নিয়ে আলোচনা সমালোচনা থেমে নেই। এবার প্রশ্ন উঠেছে এই সমিতির কাজ কি, কিংবা শিল্পীদের জন্য আসলে কতটা কাজে আসে চলচ্চিত্র শিল্পী সমিতি। এসব নিয়ে কথা বলেছেন জনপ্রিয় চিত্রনায়িকা বর্ষা। শিল্পী সমিতি নিয়ে আদালতের কাজ করা পর্যন্ত উঠতে হচ্ছে, চলছে নানা রকম জল্পনা। এই সময় চলচ্চিত্র শিল্পী সমিতি নিয়ে সমাজ মাধ্যমে কথা বলেছেন চিত্রনায়িকা বর্ষা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্ষা লিখেছেন, শিল্পী সমিতি শিল্পীদের জন্য কি কাজে লাগে তা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। যা জানি তা আর বললাম না। পাবলিকের এখন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার দরকার নেই, মানুষের এত ধৈর্য। এই পোস্টের সত্যতা তিনি জানিয়েছেন সংবাদ মাধ্যমে এবং কোন বিষয় নিয়ে তার এই মন্তব্য তাও জানিয়েছেন এই অভিনেত্রী। বর্ষা বলেন, শিল্পী সমিতির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন dipjol আসন্ন ঈদুল আজহায় গাবতলী গরুর হাট ইজারা নিয়েছেন। শিল্পীদের গরুর হাটে চাকরি দেওয়ার কথা বলেছিলেন মিশা। এ নিয়ে সংবাদ প্রকাশের পর বিরক্তি প্রকাশ করেছেন মিশা। এসব নিয়ে ফেসবুকে এখন ব্যাপক চর্চা হচ্ছে। এদিকে dipjol নিপুণ ইস্যুতে মন্তব্য করে আলোচনায় সংগঠনটির সাংগঠনিক সম্পাদক ডি.এ. তায়েব। নিপুণের বিরুদ্ধে 64 জেলায় মামলা হতে পারে এমনও খবর আসছে। এইসব খবর দেখেই ফেসবুক পোস্ট দিয়েছেন বর্ষা। তো বন্ধুরা, বাংলা চলচ্চিত্রে এই শিল্পী সমিতির প্রয়োজন আসলেই কি আছে, আপনার কি মনে হয় তা কমেন্ট করে জানান। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।